আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, তাই তো?
হ্যাঁ, এটা ম্যানুফ্যাকচারিং কিভাবে শাড়িটা তৈরি হয় এইটাকে একদম দেখানোর জন্য মানুষ তো অবিশ্বাস করে একদম ন্যায্য কিভাবে শাড়িটা তৈরি হয় একটুখানি দেখুন কিভাবে শাড়িটা হয়, এটাকে জরি সুতো কিভাবে কাজটা কর্ম করতে হয়।
মানে এখানে সব ম্যানুফ্যাকচারিংগুলো হচ্ছে, মানে শাড়িটা তৈরি হচ্ছে এই। হ্যাঁ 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 হ্যাঁ, মানে শাড়ি কিভাবে তৈরি হয়। এখানে অনেক নয়েজ রয়েছে, হয়তো সাউন্ডটা হয়তো একটু খারাপ হতে পারে।
অনেক রকমের ডিজাইন, অনেক রকমের ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে এখানে।
হাজার হাজার শাড়ি তৈরি হচ্ছে।
হ্যাঁ, কোনোভাবে না শাড়িটা কিভাবে তৈরি হয়, অনেকজনের ভাওতা দিয়ে কাপড়টা তৈরি, এখানে ভাওতার সিন নেই, এখানে অরিজিনাল কাপড়টা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শাড়ি তৈরি হচ্ছে। এই যে এইসব ডিজাইনগুলো এখানে তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
এই ধরনের যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো তৈরি হচ্ছে এইসব জায়গাগুলোতে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এইসব জায়গাগুলোতে কিন্তু ডিজাইন হচ্ছে, মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইনের মানে কাজ, বিভিন্ন কাজগুলো কিন্তু এখানে হচ্ছে। মানে এখানে স্যাম্পেলগুলো নিয়ে এসে মানে সে ডিজাইন অনুযায়ী ডিজাইন হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব 69 টাকা, 69 টাকাতে শুরু, 69 টাকা ছিল, 69 টাকা দেখেন, 170 টাকা, 170 টাকা, 170, 170, 170, 170, 69 থেকে শুরু।
ঠিক আছে, মাত্র 69 টাকা, মানে পুজো অফার, তাই তো? 170 টাকা, 170, বাহ, 69, 170, মানে শুধু 70 70, তাই তো?
হ্যাঁ, 70, 100। দেখেন মাল আছে অনেক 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 অফার, খালি অফার অফার।
প্রচুর পরিমাণ রয়েছে। হ্যাঁ, অফার মানে পুরো অফার একবারে।
দত্ত টেক্সটাইলে আসুন একবার, খালি দত্ত টেক্সটাইল পুরো অফার চলছে, পুজোর অফার।
হ্যাঁ, পুরো অফার চলছে তাহলে একবারে। হুম, হ্যাঁ, মানে পুজো পর্যন্ত এই অফার চলবে, তাই তো?
মাল নিয়ে লাভবান হবেন, মাল নিয়ে লাভবান হবেন। এখন পুজো পর্যন্ত অফার চলছে।
আচ্ছা আচ্ছা,
দত্ত টেক্সটাইল থেকে বলছি,
হুম,
মেলের মাঠ প্রাইমারি স্কুলের সামনে দত্ত টেক্সটাইল।
আচ্ছা। তো এখানে মোটামুটি আপনার শুরু হচ্ছে কত থেকে?
শুরু হচ্ছে 120 টাকার থেকে ছাপা, 100, তাঁত আছে 102 টাকা তাঁত।
মানে ছাপা শুরু হচ্ছে 120 টাকা, 102 টাকা, বাহ, খুবই সুন্দর।
শুনুন, পুজো আসছে, পুজোর অনেক নতুন নতুন হ্যাঁ কালেকশন নিয়ে এসেছি, আপনি দেখবেন।
আর সামনে তো এখন পুজো রয়েছে, মানে পুজোর তো কালেকশন, এবং আমি দেখতে পাচ্ছি, আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর কালেকশন রয়েছে, মানে অ্যাভেলেবেল কালেকশন। আপনারা দেখুন যে নতুন নতুন প্রচুর ভ্যারাইটি এবং প্রচুর কালেকশন রয়েছে। যারা মানে বিজনেস যারা করতে যাচ্ছেন, এই পুজোর সময়টাতে কিন্তু বিজনেস করা একটা ব্যাপক একটা দারুণ সময় কিন্তু। এই সময় এই যে পুজো আসছে সামনে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি মনে করে যে এখন ব্যবসা শুরু করবে, তাহলে কিন্তু দারুণ ব্যাপার, কিন্তু এখন অফার আছে এবং দারুণ ব্যাপার, এখন কিন্তু বিজনেস কিন্তু দাঁড়িয়ে যাবে একবারে পুরো, তাই না?
দারুণ অফার, অফার আছে। দেখুন এই শাড়িটার দাম হচ্ছে 400, 500, 600, আমার কাছে পাবেন মাত্র 250 টাকা
আচ্ছা, মাত্র 250 টাকা। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে 400-500 টাকার শাড়ি এখানে মাত্র 250 টাকায়।
শাড়ি, 250 টাকা।
তাহলে আপনারা কম্পেয়ার করে দেখুন যে কতটা চিপেস্ট রেটে এখানে জায়গা থেকে মাল পাওয়া যায়। এবং এর আগে তো আপনাদের ম্যানুফ্যাকচারিং যে ইউনিটটা রয়েছে সেটা তো আমরা দেখিয়েছিলাম, তাই না?
হ্যাঁ, এইবার দেখুন একটা ডিজাইন আছে 300 টাকা, ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন।
ইউনিক ডিজাইন একবারে পুরো, এবং কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, তাই না?
তারপর আছে এ দেখেন, এটা আছে হচ্ছে বাংলাদেশ ঢাকায়, সারা santipur দিতে পারবে না, 550 টাকা।
550 টাকা, বাহ, খুব সুন্দর।
তারপরে আছে অর্গেঞ্জার, সারা santipur দিতে পারবে না, সারা santipur দিতে পারবে না।
বাহ, খুব সুন্দর, একবার নতুনত্ব কালেকশন।
নতুন নতুন ইউনিক ডিজাইন সারা santipur পারবে না দিতে।
মানে এই বছর পুজোর জন্য সাধারণত এই কালেকশনগুলো আপনি ইয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পুজোর অফার আছে, আর পুজোর নতুন নতুন কালেকশন আছে।
মানে পুজো
এসব একবার দেখলে মনটা জুড়িয়ে যাবে।
মনটা জড়িয়ে যাবে, সত্যি জড়িয়ে যাবে কিন্তু, মানে এত সুন্দর কালেকশন।
এত এই যে একটা আছে ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনটা আমি আরেকবার দেখে নেবো, মানে এত সুন্দর এই ডিজাইনগুলো, অসাধারণ অসাধারণ ডিজাইন কিন্তু।
এই দেখেন আর একটা ডিজাইন দেখেন, অর্গেঞ্জার, পুরো অর্গেঞ্জার দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ, খুব সুন্দর।
তারপর আছে দেখেন 250 টাকা হচ্ছে, 250 টাকার হচ্ছে জামদানি দেখেন।
250 টাকার জামদানি, দারুণ ব্যাপার, খুব সুন্দর,
তারপর আরেকটা ডিজাইন দেখেন ডোয়েল টোনের মধ্যে, একটু দামির মধ্যে আছে, ডোয়েল টোনের মধ্যে
খুব সুন্দর।
550 টাকা।
550 টাকা,
তারপর আরেকটা ডিজাইন আছে 350 টাকা। হাড়ের প্রচুর রকম ডিজাইন আছে, হাড়ের প্রচুর রকম ডিজাইন আছে, প্রচুর অফুরন্ত অ্যাভেলেবেল ডিজাইন আছে।
প্রচুর রকম রয়েছে। হ্যাঁ, এখানে তো অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে, প্রচুর ডিজাইন রয়েছে একবার।
খালি দেখবেন 100, 150, 200, 300, 400, 500, 600 এরকম করে অনেক রকম, হ্যাঁ হ্যাঁ প্রচুর রকম ডিজাইন আছে।
হুম হুম, মানে মানে টাকায় টাকায় শয়ে শয়ে একদম পুরো প্রচুর রকম ডিজাইন রয়েছে।
তারপরে আসুন এই যে হ্যান্ডলুমটা দেখুন একটু, হ্যান্ডলুমটা দেখুন, এই যে 155 টাকার হ্যান্ডলুম, 155 টাকার হ্যান্ডলুম দেখেন, 14 হাত ব্লাউজ পিস সমেত।
হ্যান্ডলুমটা দেখে নিই। হ্যাঁ, হ্যান্ডলুম 155 টাকা, কি সুন্দর কালেকশন, খুব 14 হাত, বাহ, এক দারুণ কালেকশন।
তারপর আরেকটা ডিজাইন আছে এই যে 200 টাকার, একদম ইউনিক ডিজাইন, একদম খাদির ওপরে আছে, 200 টাকা, সফটের মধ্যে খাদি।
হুম হুম হুম, সফটের ওপর একদম পুরো,
তারপর আরেকটা আছে ঘিজা আছে। তারপর আরেকটা যে এটা আছে 250 টাকা খাদির মধ্যে, পুরো খাদির মধ্যে।
খুব সুন্দর,
কত করে নিয়েছেন? 200, 250, 300, আমার কাছে পাবেন 180 টাকা।
মাত্র 180 টাকা,
লিলেন বাটিক আছে মাত্র 420 টাকা করে, 420 টাকা করে অফারে চলছে, 420,
বাহ, খুব সুন্দর। হুম হুম হুম, 420,
420 লিলেন বাটিক। তারপরে মুসলিন আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা মুসলিন,
মাত্র 250 টাকা। হুম হুম, দারুণ কালেকশন,
250 টাকা। তারপরে বক্স খাদি আছে, দেখেন বক্স খাদি নিয়ে যান হ্যান্ডলুমের মধ্যে, আগে 400-500 টাকা দিয়ে নিয়েছেন, এখন পাবেন আমার কাছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা, ওয়াও,
তারপরে কোটকি নিয়ে যান, আমার কাছে পাবেন 375 টাকা,
375 টাকা,
375 টাকা। আসাম খাদি আছে, আসাম খাদি আছে 650 টাকা।
বাহ, খুব সুন্দর।
সিকোয়েন আছে 200 টাকা, মাত্র 200 টাকা সিকুয়েন।
মাত্র 200 টাকা।
অনেক ডিজাইন আছে, অফুরন্ত ডিজাইন।
মানে প্রচুর, একবারে অফুরন্ত ডিজাইন।
আর হ্যাঁ, রাগা টিস্যু নিয়ে যান মাত্র 300 টাকা, রাগা টিস্যু।
ব্যাপক ডিমান্ড কিন্তু,
এ প্রচুর রকম ডিজাইন আছে।
অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে।
তারপরে আছে খাদি আছে 300 টাকা, 150 টাকা, 200 টাকা, 250 টাকা, প্রচুর রকম খাদি আছে।
হুম হুম।
তাঁত আছে 102 টাকার থেকে তাঁত শুরু।
আচ্ছা,
তারপরে এই যে 102 টাকার, 102 টাকার, এই যে 102 টাকার তাঁত, 102 টাকার তাঁত।
102 টাকা। বাহ, খুব সুন্দর।
তারপরে এটা নিয়ে যান, হ্যাঁ বস যাচ্ছে, বাইরে যাচ্ছে।
মানে বস্তায় বস্তায় মাল রয়েছে, তাই তো? এগুলো মানে মাল যাচ্ছে বাইরে, তাই তো?
এই যে লেপলিকা নিয়ে যান 250 টাকা লেপলিকা, 250 টাকা লেপলিকা, দেখেন 250 টাকা লেপলিকা।
250 টাকা। হুম হুম হুম।
এই যে বটটা কত নিয়ে যান? 300, 400, 500, আমার কাছে পাবেন 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
সারা বড় বড় দোকানও দিতে পারবে না, আমার যা নিজস্ব যা ফ্যাক্টরি আছে না, এর জন্য দিতে পারছি আমি, আর কেউ দিতে পারবে না সারা শান্তিপুরে, চ্যালেঞ্জ দিয়ে বলছি, কেউ দিতে পারবে না।
দিতে পারবে না। হুম হুম হুম
আমরা তো সব নিজস্ব প্রোডাকশন করে মালটা দিই, আর সবাই এদিক ওদিক করে দেয়।
হুম হুম। মানে ম্যানুফ্যাকচারিং একবার ইয়ে বলা যায় না।
আমরা তো ফোনে তো সব কিছু বলা যায় না, ওর জন্য একবার খালি ফোন করুন, কিনে নাম্বার দেওয়া আছে, ওটা ফোন করুন। এই যে বেগমপুরি আছে 300 টাকা, বেগমপুরি 300 টাকা।
300 টাকা।
তারপরে দেখেন একটা আছে ঝাপের, চার ঝাপের, এটা আছে নেবেন, আপনাকে দেওয়া হবে 450 টাকায়। এটার দাম ছিল 800 টাকা, 600 টাকা, আমার কাছে পাবেন 450।
হুম হুম। 450 টাকা,
এই যে বেডশিট আছে, বেডশিট পাবেন 200 টাকা করে, 200 টাকা করে বেডশিট, 200 টাকা করে বেডশিট শুরু, 200 টাকার থেকে বেডশিট শুরু।
মাত্র 200 টাকা করে অ্যাভেলেবেল রয়েছে একদম। হুম হুম।
তারপরে এই যে 100 টাকার থেকে হচ্ছে তো নাইটি শুরু, 100 টাকার থেকে নাইটি শুরু, ভালো ভালো নাইটি 100 টাকার থেকে, সুতির নাইটি 100 টাকার থেকে শুরু।
নাইটি শুরু হচ্ছে,
তা 50 টাকার থেকে ব্লাউজ শুরু, 50 টাকার থেকে পেটিকাট শুরু, 80 টাকার থেকে পেটিকাট শুরু।
ব্লাউজ শুরু হচ্ছে 50 টাকা
পেটিকাট অনেক রকমের আছে, লুঙ্গি আছে 100 টাকার থেকে লুঙ্গি শুরু, ধুতি আছে, মশারি আছে 250 টাকার থেকে মশারি শুরু।
শুরু হচ্ছে।
তারপরে হচ্ছে তোমার হচ্ছে এই যে বেনারসি, বেনারসি কত নিয়েছেন?
বেনারসি
600 টাকা করে বেনারসি, 650 টাকাতে বেনারসি শুরু, 550 টাকা আছে বেনারসি, দু রকম আছে বেনারসি, আরও অনেক রকম ডিজাইন আছে। সিল্কের মালবেরি কত কিনেছে? 600, 700, 800, আমার কাছে পাবেন 500 টাকা
500 টাকাতে, মালবেরি সিল্ক
মালবেরি। আমার কাছে এই দেখেন একটা সিল্কের আছে, এই সিল্কটা পিওর সিল্ক, একদম পিওর সিল্কের মধ্যে আছে 950 টাকা।
950 টাকা,
আর একটা দেখেন একটা সিল আছে, এটা হচ্ছে 1250 টাকা।
1250 টাকা।
আছে লেপলিকা পিওর সিল আছে 250 টাকার থেকে শুরু, লেপলিকা পিওর সিল 250 টাকার থেকে শুরু।
হুম হুম হুম। একটা খুলে দেখি, খুলে দেখি।
এই যে বান্ডিল বান্ডিল বান্ডিল, প্রচুর বান্ডিল বান্ডিল আছে, বান্ডিল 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 আছে।
হ্যাঁ, বান্ডিলকে বান্ডিল একবারে, মানে বান্ডিল বান্ডিল নিতে হবে একদম পুরো।
আমাদের 69 টাকার থেকে শাড়ি শুরু, 69 টাকার থেকে, 69 টাকাতে শাড়ি, ওই যে 69 টাকাতে শাড়ি শুরু।
69 টাকা। বাহ বাহ, দারুণ ব্যাপার তাহলে তো।
এই যে লেপলিকা আছে, এই যে লেপলিকা, রেপ্লিকা নেন, একদম জলের দামে। অর্গেঞ্জার আছে, সব রকম আছে, সিল্কের বিভিন্ন রকম ডিজাইন আছে, সিল্কের প্রচুর, সব খোলা সম্ভব না। আপনি আসুন একবার, পাইকারি দোকানদার যারা আছেন আমাদের কাছে আসুন একবার, বিজনেসটা করুন আমাদের সঙ্গে। দত্ত টেক্সটাইলে কত দাম কম, খালি একবার বলবেন দত্ত টেক্সটাইল, স্টেশনে নেমে বলে বলবেন দত্ত টেক্সটাইল একবার।
হুম হুম হুম।
আর টোটো থেকে সাবধান।
আচ্ছা, আরেকবার অ্যাড্রেসটা বলে দিন পুরোপুরি।
আমাদের অ্যাড্রেসটা আছে শান্তিপুর মেলের মাঠ প্রাইমারি স্কুলের সামনে দত্ত টেক্সটাইল।
আচ্ছা, দত্ত টেক্সটাইল বললে পরে নিয়ে চলে আসবে একদম, মানে স্টেশন থেকে।
হ্যাঁ, দেখিয়ে দেবে। হ্যাঁ, যেখান থেকে খালি একবার কিনে নাম্বারটা খালি ফোন করুন, আমি সব কিছু বুঝিয়ে দেবো আপনাকে, কিভাবে ব্যবসা করতে হবে না করতে হবে কেউ বোঝাবে না, একমাত্র দত্ত টেক্সটাইলই বোঝায়।
হ্যাঁ। আচ্ছা, অনেকে অনেকে হুম হুম হুম। আর কেউ যদি অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায়?
অনলাইনে অর্ডার করলে ভিডিও কলে মাল নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, এক পিস ডেলিভারি হবে।
হুম হুম, অসুবিধা নেই। আচ্ছা,
নমস্কার।
thank you.